যখন এআইকে জিজ্ঞাসা করা হয়েছিল পিরামিড কি করে তৈরি হয়েছে, তখন সে এই ভিডিওটা দেখায়। কেননা পিরামিড তৈরির জন্য তেইশ লাখের বেশি পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল, আর প্রত্যেকটা ব্লকের ওজন আড়াই টন থেকে পনেরো টন অবধি। আজকের এই মডার্ন টেকনোলজিতেও পিরামিড বানানো প্রায় অসম্ভব। তাই অনেকে মনে করে পিরামিড নাকি এলিয়েনরা বানিয়েছিল। সবাই জানে পিরামিড নাকি মিশরের রাজাদের মমি রাখার জন্য বানানো হয়েছিল, অথচ পিরামিডে আজ পর্যন্ত কোনো মমি পাওয়া যায়নি। আর পিরামিডের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো তিনটে পিরামিডকে এমনভাবে সাজানো হয়েছে যে আকাশের আয়রন নক্ষত্রগুলি, যাদের আয়রন বেল্ট বলা হয়, তার সাথে একই অবস্থায় আছে। আর নিকোলা টেসলা পিরামিডকে একটা কসমিক এনার্জি বলে মনে করত। আর আজ আমরা যে পিরামিড দেখি সেটা শুরুর দিকে এইরকম ছিল না, সেটা শুরুর দিকে অনেকটা এইরকম ছিল। এছাড়া পিরামিডের নিচে একটা নতুন শহরের সন্ধান পাওয়া গেছে। তাহলে পিরামিড আসলে কি, আর কেন মিশরীয়রা পিরামিড বানিয়েছিল? আজ আমরা পিরামিড সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো এই ভিডিওটা পুরো দেখুন। এই ভিডিওটা পুরো দেখার পর আপনার মনের মধ্যে পিরামিড সম্পর্কে কোনো প্রশ্ন থাকবে না। ইতিহাসে যত পেছনে যাওয়া যায় ততটাই খুঁজে পাওয়া কঠিন কেন, কোথায় আর কবে হয়েছিল। তাই অনুমান করা হয় দু হাজার পাঁচশো ষাট খ্রিস্টপূর্বাব্দে Pharaoh Khufu the great pyramid of Giza বানিয়েছিল। আর প্রাচীন মিশরের রাজা মহারাজদের ফেরাও বলা হতো। ফেরাও খুফুর ব্যাপারে যদি বলা হয় তাহলে তার ব্যাপারে ইতিহাসে তেমন কোনো তথ্য নেই। শুধু এটা জানা যায় ইনি প্রাচীন মিশরের চতুর্থ রাজবংশের দ্বিতীয় রাজা ছিল। কত বছর তিনি মিশরে রাজত্ব করেছিলেন তার ব্যাপারে অনেকের অনেক মত। কেউ বলে তেইশ, কেউ বলে চৌত্রিশ, আবার কেউ ষাট। এই যে পিরামিড আছে এটা নীল নদের পশ্চিম দিকে বানানো হয়েছিল। আপনি যদি এর ফটো আর ভিডিও দেখেন তাহলে আপনি শুধুমাত্র একটা পিরামিড দেখতে পাবেন না, এইরকম দেখতে আরও দুটো পিরামিড আছে। আর এই তিনটে পিরামিডের মধ্যে সবথেকে উঁচু হলো the great pyramid of Giza, আর যেটাকে পিরামিড অফ খুফু বলা হয়। আর এর থেকে ছোট হলো পিরামিড অফ খাফরে, যেটা মিশরের দ্বিতীয় সবচেয়ে বড় পিরামিড, আর এটাকে খুফুর ছেলে খাফরে বানিয়েছিল বলে মনে করা হয়। আর এই তিনটে পিরামিডের মধ্যে সবথেকে ছোট হলো পিরামিড অফ ম্যানকিওর, যেটাকে খাফরের ছেলে বানিয়েছিল। সেই সময় মিশরে পিরামিড ছাড়াও আরও অনেক স্থাপত্য বানানো হয়েছিল, যেমন the great Sphinx of Giza. এই তিনটে পিরামিড ছাড়া মিশরে আরও একশো আঠারোটা পিরামিড আছে।
কিন্তু এর মধ্যে বেশিরভাগ পিরামিডের অবস্থা খুবই খারাপ। শুধুমাত্র এই তিনটে পিরামিডের অবস্থাই ভালো, specially the Great Pyramid of Giza. কিন্তু কেন বানানো হয়েছিল এগুলোকে? অনেকে মনে করে এগুলো বানানোর পেছনে একই কারণ আছে যেটা অন্যান্য প্রাচীন স্থাপত্য বানানোর পেছনে আছে। এইগুলি একটা সমাধি রূপে বানানো হয়েছিল। মিশরের ফেরাওদের কবর এই পিরামিডের ভেতরে রাখা হয়েছিল। আসলে ব্যাপারটা হলো এই যে প্রাচীন মিশরের লোকেরা পরকালে বিশ্বাস করত। তারা মনে করত মৃত্যুর পরেও জীবন শেষ হয়ে যায় না, মৃত্যুর পর আমাদের আত্মা একটা নতুন পৃথিবীতে যায় যেখানে ভগবান আমাদের আত্মার বিচার করে। আর যে সমস্ত লোকেরা ভালো কাজ করে তারা সবসময় পরলোকে জীবিত থাকে। আর এই পরলোক যাওয়ার প্রস্তুতির জন্য যখন মিশরের রাজা অর্থাৎ ফেরাও বেঁচে ছিল তখন তারা নিজেদের সমাধি বানাতো। নিজেদের জন্য অনেক খাওয়ার, সম্পত্তি আর আসবাবপত্র পিরামিডের ভেতর রাখতো যাতে সেগুলো পরলোকে কাজে আসে। তাই এদের মরার পর এদের বডিগুলোকে মমি করা হতো আর এই বডিগুলোকে পাথর কিংবা কাঠের কফিন করে কবর দেওয়া হতো। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আছে, সত্যি কি পিরামিডকে মমি রাখার জন্য ব্যবহার করা হতো নাকি অন্য কিছু? ইতিহাসবিদদের মতে পিরামিডকে প্রধানত মমি রাখার জন্যই ব্যবহার করা হতো। আর এর দুটো বড় কারণ আছে। প্রথমত, the Great Pyramid of Giza মতোই যে পুরনো পিরামিডগুলো আছে তার মধ্যে অনেকগুলি লিখিত লিপি পাওয়া গেছে। তাছাড়া এই সমস্ত পিরামিডে এমন অনেক ছবি আছে যাতে পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের জীবনযাত্রা কেমন ছিল। আর যে সমস্ত পিরামিডগুলি ইজিপ্ট আর সুদানে পাওয়া গেছে তাদের সবকটাই সমাধি হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু the Great Pyramid of Giza কথা যদি বলা হয়ে থাকে তাহলে এই পিরামিডের ভেতর কোনো মমির অস্তিত্ব পাওয়া যায়নি। যখন এই পিরামিডের ভেতর আর্কিওলজিস্টরা যায় তখন তারা শুধুমাত্র তিনটে ধ্বংসাবশেষ আর পায় একটা খালি কফিন। এই যে কবরটা আছে এটা মনে করা হয় খুফুর, আর মনে করা হয় এর আশেপাশে যে ধন সম্পত্তি ছিল তা লুট করে নেওয়া হয়েছে। যে সমস্ত লোকেরা মনে করে মিশরের রাজাদের জন্য পিরামিড বানানো হয়নি, তাহলে তাদের জানা উচিত তারা সম্পূর্ণ ভুল। একটা পপুলার থিওরি যেটা অনেকবার বলা হয়েছে, গ্রেট পিরামিড নাকি একটা বহুত বড় পাওয়ার প্ল্যান্ট যেখান থেকে বিদ্যুৎ তৈরি করা হতো। অনেক লোক এটা মনে করে প্রাচীন মিশরের লোকেরা নাকি প্রযুক্তিতে অনেক এগিয়ে ছিল আর তারা সেই সময় বিদ্যুতের আবিষ্কার করে ফেলেছিল। আর এই থিওরির প্রমাণ হিসেবে যে সমস্ত কিছু সামনে উঠে এসেছে তা হলো সেই সময়ের কিছু ছবি। আর এদের পূর্ণ মন্দিরে এমন কিছু আর্টওয়ার্ক পাওয়া গেছে যেগুলো দেখে অনেকে বলে এটা নাকি একটা লাইট, কিন্তু এর পক্ষে তেমন কোনো বিশেষ প্রমাণ পাওয়া যায়নি। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম নিকোলা টেসলা নাকি পিরামিডকে একটা কসমিক এনার্জি বলে মনে করত, আর এটাও মনে করত পৃথিবী নাকি একটা বিশাল বড় জেনারেটর আর পিরামিড নাকি সেই শক্তির কেন্দ্র।
আর গিজার পিরামিডের ভেতর কিছু অদ্ভুত পরিবাহিতা পাওয়া গেছে। আর কিছু পরীক্ষার মাধ্যমে জানা গেছে পিরামিডের ভেতরে থাকা মডেলও এনার্জি জেনারেট করতে পারে। কিন্তু পিরামিড যে একটা বৈদ্যুতিক পাওয়ার প্ল্যান্ট, এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। এছাড়া আরেকটা থিওরি বলা হয় যে পিরামিড নাকি সমস্ত শস্য রাখার একটা শস্য ভাণ্ডার ছিল। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে আমেরিকার পলিটিশিয়ান বেন কারসন প্রথমে এই থিওরির কথা বলে। তার মতে পিরামিড নাকি যীশু খ্রিস্ট বানিয়েছিল। কিন্তু বেশিরভাগ ঐতিহাসিক এই কথাই মনে করে পিরামিড একটা সমাধি হিসেবে বানানো হয়েছিল। আর ওই সময় লোকেরা মনে করত যতটা বিলাসবহুল সমাধি হবে রাজার পরলোকের জীবন ততই ভালো কাটবে। কিন্তু পিরামিডের সবথেকে রহস্যময় ব্যাপার হলো পিরামিডের নির্মাণ। কেননা আজ থেকে প্রায় চার হাজার বছর আগে একশো সাঁইত্রিশ মিটার উঁচু একটা পাথরের স্থাপত্য বানানো প্রায় অসম্ভব। আর এই পিরামিড বানাতে যে সমস্ত পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল তার ওজন আড়াই টন থেকে পনেরো টন অবধি। আর প্রত্যেকটা পাথরকে এমন নিখুঁতভাবে কাটা হয়েছিল যেটা কাটার জন্য তখন কোনো যন্ত্র ছিল না। আর এই পাথরগুলোকে কি করে নিয়ে আসা হলো? কেননা যে সময় পিরামিড বানানো হয়েছিল সেই সময় চাকার আবিষ্কার হয়নি। আর সবথেকে বেশি অবাক করার বিষয় হলো পিরামিড বানানোর সময় প্রাচীন মিশরের ইতিহাস অনুযায়ী the Great Pyramid of Giza বানাতে কুড়ি বছর সময় লেগেছে। তাই গ্রেট পিরামিড অফ গিজা বানানোর সম্পর্কে অনেক থিওরি আছে। যেমন অনেক মুভিতে দেখানো হয়েছে এই পিরামিড বানানোর সময় অনেক স্লেভ লেবারের ব্যবহার করা হয়েছে। আর বিখ্যাত গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস প্রথমে এই কথাই বলেছিল। কিন্তু প্রাচীন মিশরের ইতিহাস অনুযায়ী এই থিওরি পুরোপুরি মিথ্যে। কেননা পিরামিড যারা বানিয়েছিল তারা সকলে হাইলি স্কিল্ড, আর তাদের ওপর কোনো অত্যাচার করা হয়নি, বরঞ্চ তাদের সবাইকে অনেক ভালো করে রাখা হতো। এছাড়া সেই সময় পুরো মিশরের লোকেরা তাদের সাহায্য করেছিল। আসলে পুরো মিশরের লোক তাদের রাজাকে খুব বিশ্বাস করত, তাই জন্য পুরো মিশর তাদের এই প্রকল্পের সফলতার জন্য অত্যন্ত উৎসাহী ছিল। মনে করা হয় এই পিরামিডের জন্য কুড়ি থেকে তিরিশ হাজার লোক প্রতিদিন দশ ঘন্টা করে কাজ করত। আর এই পিরামিড বানাতে পঞ্চান্ন লাখ টন লাইমস্টোন, আট হাজার টন গ্রানাইট আর পাঁচ লাখ টন মোটরের ইউজ হয়েছে। আর এর মধ্যে বেশিরভাগ পাথর এসছে মিশরের আশেপাশের এরিয়া থেকে। কিন্তু এবার একটা প্রশ্ন হলো, সেই পাথরগুলো তারা কিভাবে কাটতো? কপার সেই সময়ের একটা কমন মেটাল ছিল, আর পাথর কাটার জন্য যে সমস্ত টুলসের ব্যবহার হতো সেগুলি সব কপার দিয়ে বানানো হতো। আর যে সমস্ত পাথরগুলি বেশি শক্ত, যেমন গ্রেনাইট, সেগুলিকে কাটার জন্য ডলারাইটের ব্যবহার করা হতো। আর এদের পাথর কাটার পদ্ধতি অত্যন্ত ইউনিক ছিল। এরা প্রথমে পাথরের মধ্যে থাকা ক্র্যাকস আর হোলসকে খুঁজতো, আর সেখানে হাতুড়ির মাধ্যমে কাঠের কিল ঢুকিয়ে দিত।
আর সেই সমস্ত কাঠগুলোকে আগে জলে ভেজানো হতো। যখন ওই পাথরটা সমস্ত জল শুষে নিত, তখন পাথরের মধ্যে থাকা ক্র্যাক আরও বেড়ে যেত, আর যার জন্য কিছুদিন পর সেই পাথরটা ভেঙে যেত। কিন্তু একটা প্রশ্ন হলো, সেই পাথরগুলি তারা কিভাবে নাড়াচাড়া করতো? কেননা সেই সময় কোনো রকম গাড়ি ছিল না যেখানে পাথর রেখে নিয়ে যাওয়া যাবে, কারণ সেই সময় চাকারই আবিষ্কার হয়নি। তাই এখানে যে থিওরিটা ঐতিহাসিকরা সবথেকে বেশি মনে করে সেটা হলো, এরা এত দূর থেকে পাথর আনার জন্য ভেলার ব্যবহার করত।
মানে এরা ভেলা বানিয়ে সেটাকে নদীতে ভাসিয়ে দিত, আর পাথরগুলো যখন পিরামিডের কাছে আসতো তখন সেই পাথরগুলোকে একটার ওপর একটা রাখা হতো। এই জন্য পিরামিড নীল নদের তীরে অবস্থিত। এবার একটা প্রশ্ন হলো, এত ভারী পাথরগুলোকে কি করে নীল নদের তীরের থেকে পিরামিড বানানোর জায়গায় আনা হতো? আর এখানে তারা একটার ওপর একটা পাথর রাখার জন্য ভেজা মাটির ওপর স্লেজের ব্যবহার করত। আর এই থিওরিটা খুবই মজাদার। দু হাজার চোদ্দো সালে প্রথমে এই থিওরির কথা বলা হয়েছে। আর এই থিওরির ব্যাপারটা একটা পেন্টিং থেকে জানা গেছে। আর এই পেন্টিংটা পাওয়া গেছে দেহদি ওট্যাপের সমাধির কাছ থেকে। কিন্তু এই সমাধিটা অনেক পরের, প্রায় উনিশশো খ্রিস্টপূর্বাব্দের। কিন্তু এই ছবিতে আপনারা দেখতে পাবেন একটা স্লেজকে কি করে ঘষিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই ছবিটা যদি আপনি ভালো করে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন সামনে একজন জল দিচ্ছে। শুরুর দিকে সবাই ভেবেছিল এটা একটা রিচুয়াল, কিন্তু যখন ফিজিসিস্ট ড্যানিয়েল বনের টিম এটাকে টেস্ট করেছে তখন তারা জানতে পেরেছে যদি বালিতে সঠিক পরিমাণে জল দেওয়া হয় তাহলে যে কোনো জিনিসকে খুব সহজে ঘষে নিয়ে যাওয়া যায়। কিন্তু তারপরেও একটা প্রশ্ন আছে, এই পাথরগুলোকে একটার ওপর একটা কি করে রাখা হতো? কেননা এত ভারী পাথরকে মেশিন ছাড়া ওঠানো প্রায় অসম্ভব। আর যখন এআইকে জিজ্ঞাসা করা হলো মিশরীয়রা কি করে পিরামিড বানিয়েছে, তখন সে এই ভিডিওটা দেখালো। সাধারণভাবে ভাবতে গেলে এই পাথরগুলোকে তোলার জন্য পুলিশ সিস্টেমের ব্যবহার হতে পারে, কিন্তু এই সময় চাকারই আবিষ্কার হয়নি। তাহলে এই পাথরগুলোকে কি করে তোলা হতো? এর জবাব হলো র্যামসের একটা খুব সুন্দর সিস্টেম বানানো হয়েছিল। কেননা দু হাজার পনেরো সালে একটা ফ্রেঞ্চ আর্কিওলজি টিম পিরামিডের ভেতর একটা চার হাজার বছরের পুরনো র্যাম খুঁজে পেয়েছে। আর্কিওলজি টিম বলেছিল সেই সময় এমন একটা র্যাম বানানো হয়েছিল যেটা গ্রাউন্ড থেকে শুরু করে টপ অবধি ছিল। আর এই স্লোপের ওপর পাথরগুলোকে ধাক্কা মারার জন্য একটা কাঠের পিলারের সিস্টেম বানানো হয়েছিল। আর তারপর তারা কাঠের পিলার অনুযায়ী পাথরগুলোকে টেনে তুলতো। দু হাজার চোদ্দো সালে ফিজিসিস্ট জোসেফ ওয়েস্ট এই থিওরির কথা বলেছে। আর ওনার মতে পিরামিডের প্রত্যেকটা লেভেলের কাজ শেষ হয়ে যাওয়ার পর তারা একটা করে নতুন স্লোপ বানাতো। আর এই স্লোপের অ্যাঙ্গেল যাতে বেশি না হয় তাই জন্য তারা স্লোপকে পেছনে নিয়ে যেত। এছাড়া এখানে একটা দ্বিতীয় থিওরির কথা বলা হয়ে থাকে।
এরা একটার ওপর একটা পাথর তোলার জন্য একটা লিভার সিস্টেমে ব্যবহার করত। তো ভালো করে দেখুন এটা কি করে কাজ করত। মূলত একটা মিডিল পয়েন্ট নিয়ে তার উপর একটা লাঠি লাগানো হতো, আর এর বিপরীত দিকে কিছু ওজন রাখা হতো যাতে সেটাকে ঘুরিয়ে ওপরে রাখা যায়। ঐতিহাসিকদের মতে এমনই একটা সিস্টেম প্রাচীন মিশরে বহু বছর ধরে ব্যবহার করা হতো, আর এই সিস্টেমকে প্রাচীন মিশরে স্যাডপ বলা হতো। এই পদ্ধতিটা তারা প্রধানত নীল নদ থেকে জল বের করার জন্য ব্যবহার করত। এই থিওরিগুলো শুনতে খুবই ভালো লাগে, কিন্তু এখানে একটা বড় প্রবলেম হলো পিরামিড বানানোর টাইম। যদিও তিরিশ হাজার মানুষ প্রতিদিন দশ ঘন্টা করে কাজ করে, তাও কুড়ি বছরের মধ্যে পিরামিড বানানো একটা বড় বিষয়। আর এটাই পিরামিডের একটা বড় রহস্য। তাই বহু লোক মনে করে পিরামিড নাকি এলিয়েনরা বানিয়েছে, কিন্তু বিজ্ঞানীরা এর ওপর কাজ করছে আর এই তথ্যের কোনো প্রমাণ নেই। আর আজকে আমরা যে পিরামিড দেখি সেটা শুরুর দিকে দেখতে এইরকম ছিল না, সেটা শুরুর দিকে দেখতে অনেকটা এইরকম ছিল। আর পিরামিডের নিচে যে লেয়ারগুলো আছে তাতে কোনো মোটরের ব্যবহার করা হয়নি, কিন্তু ওপরের অংশে মোটরের ব্যবহার করা হয়েছে যাতে স্টেবিলিটি ঠিক থাকে। আর পিরামিডের বাইরে যে অংশটা আছে সেখানে লাইমস্টোনের ব্যবহার করা হয়েছে যাতে সূর্যের আলো পড়ার সময় পিরামিড গ্লো করে, কিন্তু হাজারো বছর ধরে পড়ে থাকার জন্য সেই অংশটা নষ্ট হয়ে গেছে। আর এবার আমরা যে বিষয়ের ওপর কথা বলবো সেটা হলো পিরামিডের ব্যাপারে সবথেকে বেশি রহস্যময় বিষয়, আর সেটা হলো পিরামিডের ডিজাইন। কেননা পিরামিডের ডাইরেকশন একেবারে সঠিক চারটির দিক নির্দেশ করেছে, আর এই হিসেবটা একেবারে নির্ভুল। আর কি করে সেটা সম্ভব? না সেই সময় কোনো কম্পাস ছিল, না ছিল কোনো মডার্ন টেকনোলজি। বহু ঐতিহাসিক এর পেছনে অনেক ব্যাখ্যা দিয়েছিল, কিন্তু এর মধ্যে সবথেকে বেশি পপুলার আর লজিক্যাল হলো অটাম ইকুইনক্স।
মানে পৃথিবীতে যখন দিন আর রাত সমান হয়ে যায় তখন মাটিতে পড়া ছায়া একদম সোজা থাকে, আর তাতে সঠিক দিক বোঝা যায়।
মানে পৃথিবীতে যখন দিন আর রাত সমান হয়ে যায় তখন মাটিতে পড়া ছায়া একদম সোজা থাকে আর তাতে সঠিক দিক বোঝা যায়। আর এখানে যে দ্বিতীয় থিওরিটা বলা হয়েছে তা হলো তারামণ্ডলকে নিয়ে। আর বহু ঐতিহাসিক মনে করে প্রাচীন মিশরীয়রা তারাদের দিক নির্ণয় করতে পারত, তাই জন্য তারা তারাদের ডাইরেকশন দেখে পিরামিড বানিয়েছিল। সাল উনিশশো উননব্বই সালে লেখক রবার্ট ব্রুয়েল পিরামিডের ব্যাপারে এমন একটা কথা বলেছে যেটা শুনে সবাই অবাক হয়ে গেছে। সে বলেছে আকাশের যে ওরিয়ন বেল্ট নামে নক্ষত্রপুঞ্জ আছে তার মধ্যে থাকা তিনটে তারা আর পিরামিড একই লাইন বরাবর। তার মতে এটা দেখেই মিশরীয়রা পিরামিডের সঠিক দিক নির্দেশ করেছে। আর তার মতে প্রাচীন মিশরীয়রা অ্যাস্ট্রোনমির ব্যাপারে জানতো, আর তারা রাত্রিবেলা তারাদের দেখে তাদের ওপর স্টাডি করত। আর রিসেন্টলি সায়েন্টিস্টরা পিরামিডের নিচে একটা লুকোনো শহর খুঁজে পেয়েছে, কিন্তু তার ব্যাপারে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। পিরামিড এমন একটা জিনিস সেটা সত্যিই রহস্যজনক, কিন্তু তার ব্যাপারে অনেক মিথ্যে কথা রটানো হয়েছে। আর পিরামিডের ব্যাপারে যতটুকু ইনফরমেশন আমরা পেয়েছি তার থেকে আমরা এই ভিডিওটা বানিয়েছি। আর আপনি যদি পিরামিডের ব্যাপারে কিছু জেনে থাকেন তাহলে কমেন্টে বলুন।